Welcome. তোমাদের class10 ভৌতবিজ্ঞান বিষয়ের দ্বিতীয় চ্যাপ্টার থেকে বয়েলের সূত্র থেকে আসা একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম, যেটা তোমাদের madhamik নাইনটিন নাইনটি থ্রিতে এসেছিল। এখানে কি বলছে একটু দেখে নেব। একটি বেলুনে ninety five centimetre Hg চাপে, তাহলে পি ওয়ান সমান বলছে ninety five centimetre Hg, zero point eight litre বাতাস ভরা আছে, তাহলে এটি হচ্ছে আয়তন বলছে ভি ওয়ান সমান জিরো পয়েন্ট এইট লিটার। যদি উষ্ণতার সমান রেখে চাপ কমিয়ে সেভেন্টি সিক্স সেন্টিমিটার এইচজিতে আনা হয়, তাহলে পি টু সমান সেভেন্টি সিক্স সেন্টিমিটার এইচজি, তবে ওই বাতাসের আয়তন কত হবে? ভি টু সমান জিজ্ঞাসা চিহ্ন। সমীকরণটি কি যে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু, বা নির্ণয় করব কি ভি টু এর মান, তাহলে ভি টু সমান লিখতে পারি P one V one by P two. P ওয়ানের মান ninety five centimetre Hg into V ওয়ানের মান zero point eight litre by P two এর মান সেভেন্টি সিক্স সেন্টিমিটার এইচজি। এখন কাটাকাটি, সেন্টিমিটার এইচজি সেন্টিমিটার এইচজি কেটে যাবে। আচ্ছা, এখানে পয়েন্ট তুললে নিচে দশ আসবে, পাঁচ দিয়ে দিলে পাঁচ দুগুণে দশ, এখানে দিলে পাঁচ একে পাঁচ হচ্ছে পাঁচ লং পঁয়তাল্লিশ, আবার দুই দিয়ে দিলে দুই চারে আট, এদিকে উনিশ দিয়ে দিলে উনিশ চারে সেভেন্টি সিক্স হচ্ছে, এদিকে চার চার কেটে যাচ্ছে, তাহলে থাকার মধ্যে থাকছে কি দুই ক্ষেত্রে ওয়ান, ওকে সমান ওয়ান, আর এককের মধ্যে থাকছে লিটার। অতএব আমাদের অ্যান্সার হচ্ছে ওয়ান লিটার। অতএব নির্ণেয় আয়তন ওয়ান লিটার, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে।